প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি ভেক্টর অধ্যায় হতে। প্রশ্ন, প্রমাণ করো যে তিনটি ভেক্টরের ভেক্টর গুণন A cross B cross C সমান এ ডট সি বাইরে B minus A dot B বাইরে সি। এটা কিন্তু ডট না, এরকম। তাহলে আমাদের দেখো, আবারও বলছি, তিনটি ভেক্টরের ভেক্টর গুণন A cross B cross C equal A dot C বাইরে B minus A dot B বাইরে সি। প্রমাণ বা সমাধান ধরি এ সমান এ ভেক্টর সমান A one I plus A two J plus A three K. অনুরূপভাবে বি ভেক্টর সমান B one I plus B two J plus B three K, C C vector সমান C one I plus C two J plus কত সি থ্রি কে। এখন দেখো আমাদের প্রথমে ক্রস গুণন করতে হবে বি এবং সি ভেক্টরের, বাম পাশ থেকে বলছি। তাহলে আমরা লিখতে পারি অতএব বি ক্রস সি, অতএব বি ক্রস সি সমান I J K B one B two B three, আর এখানে C one C two C three. এখানে যখন আমরা I common নিব আই, তাহলে গুণন হবে B two C three minus B three C two. আশা করি নির্ণায়কের যে নিয়মগুলো এটা তোমরা জানো। অর্থাৎ B two C three minus B three C two plus J যদি কমন নেই তাহলে দেখো এই বরাবর সারি বাদ কলাম বাদ, তাহলে এটা হবে এই পাশ থেকে, যেহেতু প্লাস চিহ্ন নিয়েছি তাহলে গুণনটা কিন্তু আগে ছিল এই পাশ থেকে গুণন হয়েছে এই কর্নারে, এখন হবে এই পাশ থেকে B three C one minus B one C three, পরটা হচ্ছে প্লাস কে, কে নিলে সারি বাদ কলাম বাদ, B one C two B one C two minus B two C one. তাহলে আমরা লক্ষ্য করলাম যে এখানে যদি প্লাস মাইনাস প্লাস, কিন্তু এখানে মাইনাসের পরিবর্তে যখন আমরা প্লাস নিব তখন গুণনটা আর এই দিক থেকে হবে না, তখন গুণন হবে এই পাশ থেকে, অর্থাৎ এই কর্নার আগে তারপরে এটা। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। অতএব A cross B cross C, A হচ্ছে দেখো এ আমাদের মনে আছে কিনা যে A one A two A three, তাহলে এখানে হবে I J K A one A two A three, R B cross C এর এখানে আয়ের সহগ হচ্ছে এটা, অর্থাৎ B two C C three minus B three C two, অনুরূপভাবে জে এর সহগ এটা আর কে এর সহগ এটা, এটা বসবে। আশা করি এ পর্যন্ত বুঝেছ। এটাকে আমরা সামেশন আকারে লিখতে পারি, সামেশন I ধরে নিব, I summation I, I নিলে এই সারি বাদ কলাম বাদ, তাহলে এটা গুণন হবে এটার সাথে এইটা, আর অর্থাৎ এ টুর সাথে এই পুরোটুকু গুণন হবে মাইনাস এ থ্রির সাথে এটা গুণন হবে। তাহলে A two summation I, I নিয়েছি কত A two B one C two Minus A two B two C one, সূত্রের minus A three B three C one, সেই মাইনাস হচ্ছে কত plus A three B one C three. লক্ষ্য করো এখানে বি ওয়ান কমন নেওয়া যাবে, অর্থাৎ পজিটিভগুলো ধনাত্মক মানগুলো, এটা ধনাত্মক পদ এটাও ধনাত্মক পদ, তাহলে বি ওয়ান যদি কমন নেই A two C two plus A three C three, আর এখানে নেগেটিভ পদ মাইনাস কমন নেই, এখানে দেখো এখানে সি ওয়ান আছে এখানেও সি ওয়ান আছে, তাহলে হবে A two B two plus A three B three. এখানে এখানে আমাদের A one A one C one এটা নেই, তাহলে এ ওয়ান সি ওয়ান, তাহলে এটা যদি নিতে চাই তাহলে তার সাথে গুণন হবে বি ওয়ান, অর্থাৎ এটাকে লেখা যায় A one B one C one. আবার এখানে দেখো এ ওয়ান বি ওয়ান নেই, তাহলে এখানে আমরা নিতে পারি কত এ ওয়ান বি ওয়ান, তার সাথে গুণন হবে সি ওয়ান। লক্ষ্য করো এটার থেকে এই যে আমরা যদি এটা এরকম একটা মাইনাস চিহ্ন দেই তাহলে কিন্তু এটা নেই যদি আর এটা যদি নেই, এটা এই ক্ষেত্রে নিব A one B one C one আর এই ক্ষেত্রে নেব A one B one C one, তাহলে মাইনাস কাটাকাটি গেলে আগেরটাই ফিরে যায়। এই কারণে আমরা উভয় পাশে কত নিয়েছি এ ওয়ান সি ওয়ান, তার সাথে গুণন করছি বি ওয়ান, আবার এখানে কত এ ওয়ান বি ওয়ান নাই, তার মানে এ ওয়ান বি ওয়ান আবার সি ওয়ান, দেখো কাটাকাটি গেলে আগের অবস্থানে ফিরে যাচ্ছে। এটার মানে কিন্তু A dot C, A dot C, আর এটা হচ্ছে কত এ ডট বি। আমরা কিন্তু ভেক্টরের এই সূত্র ব্যবহার করে এটা পেয়েছি I A one J A two plus K A three dot I B one J B two plus K B three, তাহলে এটা ডট গুণ করলে A one B one plus A two B two plus A three B three, এটাকে কিন্তু লেখা যায় এ ডট বি। তাহলে এখান থেকে পাচ্ছি এ ডট সি আর এখান থেকে পাচ্ছি এ ডট বি। এখানে আছে বি ওয়ান I, এই যে বি ওয়ান তার সাথে আই গুণন হবে, আর এখানে সি ওয়ান I. এবার সামেশন উঠায় দিলে এটা বাইরে চলে আসবে, অর্থাৎ এ ডট সি চলে আসবে, আর এখানে হবে দেখো B one I plus B two J plus B three K, আবার সি ওয়ানের ক্ষেত্রে আসবে C one I plus C two J plus C three K. এটা মানে কিন্তু বি আর বি ভেক্টর, আর এটা হচ্ছে সি ভেক্টর। অতএব A A cross B cross C সমান এ ডট সি বাইরে B minus A dot B বাইরে সি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এটাকে আবার প্রথম থেকে বলছি। প্রশ্ন ছিল প্রমাণ করো যে A cross B cross C, A cross B cross C সমান A dot C, A dot C বাইরে B minus A dot B তারপর হচ্ছে সি। তাহলে এটার জন্য a b c এটা ধরে নিয়েছি, ভেক্টরগুলো ধরে নিয়েছি, এ বি ক্রস সি নির্ণয় করছি, আবার A cross B cross C নির্ণয় করে আমরা এই পর্যন্ত করেছি, দেখো এই পর্যন্ত করেছি। এখন সুতরাং এত ইকুয়াল এত, এটা প্রমাণিত। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার এই YouTube channel Atiq eighty three math এ এরকম গুরুত্বপূর্ণ অনেক ভিডিও রয়েছে। একই সাথে ফেসবুকের প্রাইভেট গ্রুপে সিলেবাস ও সাজেশন অনুযায়ী প্রতিটি সাবজেক্টের অধ্যায় ভিত্তিক প্রয়োজনীয় ও গুরুত্বপূর্ণ রেকর্ডেড ক্লাস ও হ্যান্ড নোট আপলোড করে Paid Course Paid Course চলমান আছে। Paid Course এর জন্য এই নাম্বারে নক দাও, আশা করি উপকৃত হবে। প্রশ্ন, যদি A equal A one I plus A two J plus A three K, B vector সমান B one I plus B two J plus B three K এবং সি ভেক্টর সমান C one I plus C two J plus C three K হয়, তবে দেখাও যে বক্স প্রোডাক্ট এটাকে বলা হয়, A vector B vector C vector সমান এ ওয়ান এ টু, অর্থাৎ প্রথম সারি হচ্ছে এ এ আর দ্বিতীয় সারি বি আর তৃতীয় সারি সি, মানে A one A two A three B one B two B three C one C two C three. তাহলে বক্স প্রোডাক্ট সম্পর্কে একটা ধারণা দেই। বক্স প্রোডাক্ট হচ্ছে a b c, এটা যদি এরকম হয় তাহলে এটার মান হচ্ছে A dot B cross C. এটা কিন্তু ছয়টা আকারে লেখা যায়, A dot B cross C, B cross C dot A, আর অন্য অন্য আকারে লেখা যায়। তাহলে প্রথমে দেখো এখানে B cross C, B cross C হচ্ছে I J K, এটা হচ্ছে B one B two B three C one C two C three, এরকম লিখলাম। I I যখন নেব সারি বাদ কলাম বাদ, তাহলে B two C three minus B three C two plus minus J minus J, J যখন নেব সারি বাদ কলাম বাদ, B one C three minus নিলে পরে কিন্তু আগের মতো এইভাবে আসবে, অর্থাৎ B one C three minus B three C one, আর প্লাস কে, কে নিলে সারি বাদ কলাম বাদ, তাহলে হবে B one C two minus B two C one. লক্ষ্য করো প্লাস মাইনাস প্লাস এই ক্রমে থাকলে পারে এরকম, আর যদি এখানে প্লাস চিহ্ন দিতা তাহলে কিন্তু এটা গুণন হতো এইভাবে, এটা আগে এটার সাথে এটা আর এটার সাথে এটা, মাইনাস চিহ্ন দেওয়ার কারণে এটা হয়েছে। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। সুতরাং a b c এটা হচ্ছে box product vector A dot B cross C. A হচ্ছে এটা A one I plus A two J plus A three K, R B cross C হচ্ছে এরকম এই মানটা। এখন এটার সাথে গুণন হবে এ ওয়ানের সাথে গুণন হবে এটা, অর্থাৎ আয়ের সাথে আই মিলবে, আর জে এর সাথে জে, তাহলে এ টুর সাথে গুণন হবে এটা, আর কে এর সাথে কে এর মিল মিলবে, এটা প্লাস চিহ্ন এখানে আমরা বাদ দিতে পারি। তাহলে এটা হবে কত দেখো, এ থ্রির সাথে B one C two minus B two C one এটা গুণন হবে। এটা এটা গুণন করলে যে ফলাফল পাওয়া যাবে, এটাকে যদি এরকম নির্ণায়ক আকারে লিখি তাহলেও একই রেজাল্ট পাওয়া যাবে। অর্থাৎ নির্ণায়ক আকারে লিখো তো A one A two A three B one B two B three C one C two C three. লক্ষ্য করো যখন এ ওয়ান নিবা তখন এই বরাবর সারি বাদ কলাম বাদ, তাহলে B two C three minus B three C two, দেখো এটা পাওয়া গেছে, মাইনাস এ টু, এটা আবার সারি বাদ কলাম বাদ, তাহলে সেক্ষেত্রে লেখা যাবে কত B one C three minus B three C one plus আবার যখন এ থ্রি নেওয়া হবে তখন সারি বাদ কলাম বাদ B one C two minus B two C three, sorry এরকম, অর্থাৎ এ থ্রি যখন নেওয়া হবে তখন B one C two minus B two C one এরকম পাওয়া যাবে। তাহলে আমরা প্রমাণিত করলাম, অতএব কত বলতো, অতএব এ ক্রস বি সি, অতএব পাচ্ছি A box product A B C সমান A one B A two A three B one B two B three C one C two C three. আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। তবু আমি আবার প্রথম থেকে বলছি, প্রশ্ন এরকম এরকম প্রশ্ন এটা। তাহলে প্রথম আমরা বি ক্রস সি নির্ণয় করলাম, বি ক্রস সি নির্ণয়ের সাথে এবার বক্স প্রোডাক্ট অনুযায়ী এটা নির্ণয় করব। বক্স প্রোডাক্ট অনুযায়ী এটা নির্ণয় করছি। দেখো আমরা এটা দেখলাম যে এটার পরিবর্তে এটা বসাইলে পারেও এটাই পাওয়া যায়, অতএব এটা সমান, অতএব এটা সমান এত সমান A one B A one A two A three B one B two B three C one C two C three. আশা করি প্রমাণিত বুঝতে পেরেছ। পরবর্তী অঙ্ক দেখাও যে box product A plus B B plus C C plus A সমান two into A B C box product. তাহলে এটা প্রথমে আমরা বাম পক্ষ ধরবো, লেফট হ্যান্ড সাইড ইকুয়াল কত, বক্স প্রোডাক্ট অনুযায়ী আমরা লিখতে পারি a b c, এটা যদি ভেক্টর হয় তাহলে কিন্তু লেখা যায় A dot B cross C. তাহলে আমরা লিখতে পারি দেখো এটা এ ধরলা ধরলাম, এটা এ এটা বি এটা সি, তাহলে A dot B cross C এরকম গুণ করা যায়। এখন দেখো এখানে এ ডট এ এটা রেখে রয়ে গেল, তাহলে বি ক্রস সি একবার বি দ্বারা এই বি দ্বারাই সম্পূর্ণ গুণ করব, তাহলে B cross C plus B cross A, আবার সি দ্বারা গুণ করবো এটাকে C cross C plus C cross A. লক্ষ্য করো সি ক্রস সি এটার মান কিন্তু জিরো, সি ক্রস সির মান জিরো, এ ক্রস এর মান জিরো। এখানে এ ক্রস এ সমান zero, B cross G B সমান জিরো, সি ক্রস সি সমান জিরো, তাহলে সি ক্রস সি সমান জিরো। তাহলে আমাদের এবং এটা যদি এরকম আমরা জানি যে এ ক্রস বি এটা যদি বিপরীতভাবে লিখি তাহলে বি ক্রস এ একটা মাইনাস চিহ্ন আসে, অনুরূপভাবে বি ক্রস এ সমান মাইনাস এ ক্রস বি, তাহলে দেখো এখানে বি ক্রস এ তাহলে হবে মাইনাস এ ক্রস বি আর এটার মান জিরো।
এবার পরটা আবার এটা আমরা গুণ করব, এটা গুণ করব এভাবে যে এ এর সাথে এটার সাথে এই পুরোটা গুণন হবে, তাহলে A dot B cross C minus A dot A cross B A dot A C cross A plus B dot B B cross C B dot minus B dot A cross B plus B dot C cross A, এই পর্যন্ত পাচ্ছি। বক্স প্রোডাক্ট প্রোডাক্টের নিয়ম অনুযায়ী A B C minus B A A, এটা কিন্তু লেখা যায় দেখো এ এ বি এরকম লেখা যায়, এটা লেখা যায়, হ্যাঁ এরকম লেখা যায় আর কি, এটা লেখা যায় কত, আমরা ইচ্ছা করলে এটা এখান থেকে লিখি A B C minus A A B plus A C A B B C minus B A B plus B C A. লক্ষ্য করো বক্স প্রোডাক্টের নিয়ম অনুযায়ী একই ধরনের দুইটা উপাদান থাকলে এটা মান জিরো হয়ে যায়, তাহলে এটা জিরো, এটা এ এ, এটাও জিরো, এটা জিরো, এটা জিরো, বি বি মিলে গেছে, তাহলে থাকলো কত A B C, A B C এগুলো সব zero plus B C A, B C A K box product গুছায় লেখা যায় এ বি সি সাইক্লিক অর্ডারে ঘুরে বি সি এ বা সি এ বি বা এ বি সি এভাবে লেখা যায়। তাহলে দেখো এখানে কত হয়ে গেল, এ বি সি হয়ে গেছে যাচ্ছে এখানে কত, অর্থাৎ টু ইন্টু এই যে এখানে এটা একটা একটা দুইটা, টু ইন্টু কত বললো এ বি সি, অর্থাৎ left hand side equal right hand side. প্রশ্ন দেখাও যে এটা আমাদের প্রমাণ করতে হবে, এটা আমরা এই পর্যন্ত আশা করি এই পর্যন্ত বুঝছি। শেষে দেখো বক্স প্রোডাক্টের যে নিয়ম সেই নিয়ম অনুযায়ী আমরা এরকম পাচ্ছি, আশা করি বুঝতে পেরেছ। পরবর্তী অঙ্ক দেখি। দেখাও যে A cross B cross C equal B cross C cross A equal plus C cross A cross B equal zero. তাহলে আমাদের এটা প্রমাণ করার জন্য প্রথমে আমরা জানি A cross B cross C, এটা একটা সূত্র, এই সূত্র অনুযায়ী লক্ষ্য করো, এই সূত্র অনুযায়ী লেখা যায় A cross B cross C সমান এ ডট সি বাইরে বি, আবার এ অর্থাৎ এ ডট সি বাইরে বি, আবার এ ডট বি বাইরে সি, মাঝখানে একটা মাইনাস চিহ্ন। তাহলে দেখো এখানে আমাদের লেফট হ্যান্ড সাইড আছে এরকম, লেফট হ্যান্ড সাইড, এটা জাস্ট এটাকে লেফট হ্যান্ড সাইড লিখেছি। এটুকুর জন্য দেখো কি হবে, এ ডট সি বাহিরে B minus A dot B বাহিরে সি, আবার এটুকু শেষ, এটার জন্য হবে বি ডট এ বাইরে C minus B dot C, B dot C বাইরে এ। আবার এটার জন্য হবে সি ডট বি ফার্স্ট এবং last dot C dot A বাইরে বি, আবার সি ডট এ বাইরে সি ডট বি বাইরে A minus C dot A বাইরে বি। লক্ষ্য করো এটাকে লেখা যায় ডট সি, এটা যা আছে তাই, এটাও তাই, এটা B dot A R A dot B একই কথা, বি ডট সি এখানে কত B dot C dot B R B dot C একই কথা, এখানে কত এ ডট সি, এরকম লেখা যায়। এখন এ ডট সি এখানেও আছে এখানেও আছে, তাহলে একটা প্লাস আর একটা মাইনাস কাটাকাটি যাবে। এখন দেখো এটা দেখো এ ডট বি এখানেও আছে এখানেও আছে, তাহলে এটা কাটাকাটি যাবে। এখানে হচ্ছে কত বলতো B dot C B dot C, এটা কাটাকাটি যাবে, কাটাকাটি করে এটা জিরো। আশা করি এটা বুঝতে পেরেছ। যা হোক সকল অঙ্কই আশা করি বুঝতে পেরেছ। সকলের জন্য শুভকামনা রইল। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো, আর Paid Course এর জন্য এই নাম্বারে নক দাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।